মহাষষ্ঠীর সন্ধ্যায় মেয়ে সুকন্যাকে সঙ্গে নিয়ে গ্রামের বাড়ি পূজায় অংশ নিলেন অনুব্রত মণ্ডল রবিবার সন্ধ্যায় কেষ্টমন্ডে রবিবার সন্ধ্যায় কেষ্ট মন্দিরে ঢুকে মাথা ঠুকে মায়ের আশীর্বাদ নিলেন পাশাপাশি প্রয়াত মায়ের ছবি হাতে নিয়েই বাবা কেষ্ট সঙ্গে মোবাইল নিয়ে সেলফি তুলতেও দেখা যায় সুকন্যা মন্ডলকে জানা গিয়েছে এবারও সেরকম ভাবে থাকছে না গ্রামবাসীদের খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা তবে এখানে এসে অনুব্রত ছেলেবেলা স্মৃতি মনে পড়ে গিয়েছে বলে জানান এমনকি সবার সঙ্গে পুজো কাটানোর কথাও মনে পড়িয়ে মায়ের কাছে প্রার্থনা করেন বলে তিনি বলেন শুভ সবার পুজো ভালো কাটুক বাড়ির পুজো আবার ভালো না লাগে ছোটোবেলায় যখন আসতাম তখন রাস্তাঘাট কাদা ছিল পুজোর পুজোর দিনে জল পড়লে পড়ে যেতাম জামা প্যান্ট ভিজে যেত কাদাতে এক আলাদা এনার্জি ছিল গোটা গ্রামেই কাদা ভর্তি ছিল হাফ প্যান্ট পরে কাদাতে পড়ে যেতাম কাঁদতাম নতুন জামা কাপড় ভিজে গেলো কাদাতে আমাদের মোটামুটি অরিজিনাল আমাদের পুজো হচ্ছে ভ্যাংচাঁদরা আমার দাদুরা পাঁচ ভাই ছিলেন দু ভাইয়ের কোনো সন্তান ছিলেন না তিন ভাইয়ের এটা পুজো এটা মোটামুটি একশো চল্লিশ পঞ্চাশ বছর হবে আমাদের অরিজিনাল পুজো ব্যাংশাল গ্রামবাসী আমি গ্রামবাসী বলে নয় গোটা বীরভূম জেলার মানুষ ভালো থাকুক মা যেন সবাই কি ভালো থাকবে হ্যাঁ এবার আট বছর অসুস্থ ছিল পুষ্প যেমন পুজো হয় মায়ের সেই একই পুজো হয় মায়ের মা দুর্গা পুজোতে কোনো ত্রুটি হয় না যা নিয়ম কারণ মেপে পুজো হয় সেই নিয়ম কারণ মেপে পুজো দেখ আমি বরাবরই পুজোতে আসি সপ্তমী অষ্টমী নবমী দশমী পুজো দিয়েই পুজো দেবো এবং পুষ্পঞ্জলি দেবো